আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এমবিএ দুই বছর মেয়াদী এমবিএ প্রোগ্রামে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভর্তি চলছে এগারোতম ব্যাচ। মাতৃভাষা এবং নিজ দেশের অভিজ্ঞতার আলোকে যে কোনো বিষয়ে জ্ঞান অর্জন করা গেলে তা বাস্তব জীবনে অধিকতর ফলপ্রসূ হবে হয়। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে যারা এমবিএ কোর্স করতে ইচ্ছুক তাদের জন্যই এমবিএ প্রোগ্রামের ভর্তির সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে এগারোতম ব্যাচে। এখানে মানবিক বিজ্ঞান, বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা সহ যে কোনো বিষয়ে স্বীকৃত বিশ্ববিদ্যালয় কলেজ থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী শিক্ষার্থীগণ এমবিএ বাংলা প্রোগ্রামে ভর্তিযোগ্য বলে বিবেচিত হবেন। অর্থাৎ যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে সামাজিক বিজ্ঞান, মানবিক যে কোনো বিভাগের শিক্ষার্থী হন না কেন তারাই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বাংলা এমবিএ বাংলা মাধ্যমে ভর্তির যোগ্য বলে বিবেচিত হবেন। বিবিএ ডিগ্রিধারী শিক্ষার্থীগণ পূর্ববর্তী দশম ব্যাচের তৃতীয় সেমিস্টারের সাথে ক্লাস ও পরীক্ষা অংশগ্রহণ সহ সকল কার্যক্রমে অংশগ্রহণ করবে। এখানে দেখতে পাচ্ছেন তিন বছর মেয়াদী ডিগ্রিধারীগণ আবেদন করতে পারবেন। দুই বছর মেয়াদী স্নাতক গ্রহণযোগ্য নয়, তবে যাদের ন্যূনতম এক বছর মেয়াদী স্নাতক ডিগ্রি রয়েছে তারা আবেদন করতে পারবেন। তারপরে নিচের যে কোনো একটি বিষয় নিজেকে দক্ষ গড়ে তুলতে পারবেন। ব্যবস্থাপনা, মানব সম্পদ ব্যবস্থাপনা, এই দুটি বিষয়ের যে কোনো একটি বিষয়ে ভর্তি হতে পারবেন। ভর্তির অনলাইন ভর্তির জন্য এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে। অনলাইনে যারা নিজে নিজে আবেদন করতে চান, এছাড়াও কম্পিউটারের দোকান থেকেও আবেদন করতে পারবেন। এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে প্রয়োজনীয় যোগাযোগ করতে নাম্বার দেওয়া আছে। ভর্তির সময়সূচি, আবেদনের তারিখ দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আবেদন ফি এক হাজার টাকা মাত্র। আবেদন যাচাই বাছাই ও মৌখিক পরীক্ষার তারিখ তিরিশ জানুয়ারি ও ছয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। মেধা তালিকা প্রকাশ আট ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। ভর্তির তারিখ দশ ফেব্রুয়ারি থেকে তিরিশ মার্চ দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ চূড়ান্ত ভর্তির তারিখ দশ ফেব্রুয়ারি থেকে তিরিশ মার্চ পর্যন্ত। এবং আবেদন শুরু হয়েছে দশ ডিসেম্বরে, শেষ হবে পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশে। তো ওরিয়েন্টেশন ক্লাস হবে তিন এপ্রিল ও দশ এপ্রিল দুই হাজার ছাব্বিশ, টিউটোরিয়াল ক্লাস সতেরো এপ্রিল দুই হাজার ছাব্বিশে। শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র আবেদনের সঙ্গে সংযুক্ত করতে হবে এবং সকল সনদপত্র ও নম্বরপত্রের মূল কপি শিক্ষার্থীকে মৌখিক পরীক্ষার সময় সঙ্গে নিয়ে আসতে হবে। এবং বাউবির গাজীপুর মেইন ক্যাম্পাসের সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে। আঞ্চলিক কেন্দ্র সময় যোগাযোগের জন্য ফোন নম্বর, স্টাডি সেন্টারের নাম, অনলাইনে ভর্তির বিষয় ও ব্যবহার সংক্রান্ত জরুরি নির্দেশনা এবং পয়েন্ট গণনা পদ্ধতির জন্য পরবর্তী পৃষ্ঠা দেখুন। তো এখানে আঞ্চলিক কেন্দ্রসমূহ রয়েছে, দেখতে পাচ্ছেন আঞ্চলিক কেন্দ্রের নাম রয়েছে, এখানে কোন কোন আঞ্চলিক কেন্দ্রে ভর্তি হতে পারবেন। এবং স্টাডি সেন্টার অর্থাৎ কোথায় কোথায় এমবিএ প্রোগ্রাম রয়েছে, ঢাকা কলেজ, সরকারি বাংলা কলেজ মিরপুর, সরকারি দেবেন্দ্র কলেজ মানিকগঞ্জ, সরকারি আনন্দমোহন কলেজ ময়মনসিংহ, কিশোরগঞ্জ সরকারি মহিলা college Kishoreganj, Madanmohan college Sylhet, Comilla Victoria college Comilla, সরকারি সিটি কলেজ চট্টগ্রাম, সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ, সরকারি কমার্স কলেজ চট্টগ্রাম। তো এখানে সকল স্টাডি সেন্টারের নামগুলো এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এই সকল স্টাডি সেন্টারেই শুধুমাত্র এমবিএ প্রোগ্রাম রয়েছে। এবং অনলাইনে ভর্তির বিষয়ে ওসব ব্যবহার সংক্রান্ত কিছু জরুরি নির্দেশনা, অর্থাৎ যারা নিজে নিজে আবেদন করবেন অনলাইনে, এখানে সেই বিস্তারিত ধাপগুলো দেওয়া রয়েছে। এই বিস্তারিত ধাপগুলো পড়ে তারপরে অনলাইনে আবেদন করবেন, অবশ্যই কোনো ভুল করা যাবে না। এবং পয়েন্ট কিভাবে কারা আবেদন করতে পারবেন সে এখানে পয়েন্টের বিবরণী দেওয়া রয়েছে।
এসএসসি এইচএসসিতে কোন বিষয়ে কত পয়েন্ট থাকতে হবে ন্যূনতম, তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। পয়েন্ট টেবিলটি দেওয়া রয়েছে। তো এই ছিল বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এমবিএ প্রোগ্রামের ভর্তির বিস্তারিত তথ্য, MBA বাংলা প্রোগ্রামের। এখানে এসএসসি এইচএসসি দুই বছর মেয়াদি ডিগ্রি বা তিন বছর মেয়াদি ডিগ্রি, চার বছর মেয়াদি ডিগ্রি বা সমমান, যারা অনার্স করেছেন চার বছর মেয়াদি, তো তাদের পয়েন্টের তালিকাও এখানে দেওয়া রয়েছে। তো এছাড়াও কারো কোনো বিষয়ের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।